জন্ম থেকেই দুই হাত নেই তার, তবু জীবনের নেই কোনো অভাব, না ভালোবাসার, না সম্মানের, না অর্থের। স্ত্রী, সন্তান ও খ্যাতির পাশাপাশি নিজের উপার্জিত অর্থে পরিচালিত করছেন একটি এতিমখানা। বলছিলাম কন্টেন্ট ক্রিয়েটর মিরাজ আফ্রিদির কথা, যে নিজের দুই পা দিয়েই লিখেছেন নিজের ভাগ্য। পাবনার এক সাধারণ কৃষক পরিবারে জন্ম মিরাজুল ইসলামের। পরবর্তীতে পরিচিত হন মিরাজ আফ্রিদি নামে। জন্মগতভাবেই প্রতিবন্ধী হয় ছোটবেলা থেকেই সহ্য করতে হয়েছে তিরস্কার আর সাক্ষী হয়েছেন নানা অবহেলার। কিন্তু মায়ের ভালোবাসা ও বোনের অনুপ্রেরণায় পা দিয়ে লেখা শিখেছেন। একটা সময় অভাব ছিল তার নিত্যসঙ্গী। অভাবের কারণে পিএসসি পরীক্ষার ফর্ম ফিল আপের টাকাও জোগাড় করতে পারেননি আফ্রিদি। ঠিক সেই সময় পাবনার এক সাংবাদিক তার মানবিক গল্প তুলে ধরেন গোটা জাতির কাছে। মিরাজের সেই গল্প নজরে পড়ে মাই টিভির পরিচালক নাসিরউদ্দিন সাথী ও তৌহিদ আফ্রিদির। তাদের সহযোগিতায় মিরাজের পড়ালেখা ও জীবন দুই পায় নতুন গতি, আর সেখান থেকেই তার জীবনে আসে বড় পরিবর্তন। ক্লাস 9-এ পড়ার সময় মিরাজের মা ছাগল বিক্রি করে তাকে একটি মোবাইল কিনে দেন। সেই মোবাইল দিয়েই শুরু হয় তার কন্টেন্ট ক্রিয়েশনের যাত্রা। প্রথম দিকে ভিউ না পেলেও তৌহিদ আফ্রিদির সঙ্গে করা একটি ভিডিওর মাধ্যমে বদলে যায় সবকিছু। এরপর তিনি পা দিয়ে খাওয়া, রান্না ও দৈনন্দিন কাজের ভিডিও তৈরি করতে থাকেন। অল্প সময়েই তার ভিডিও ভাইরাল হয়। দর্শকের ভালোবাসায় ভরে ওঠে জীবন। ভাইরাল হওয়ার পর মিরাজের সঙ্গে যোগাযোগ শুরু করেন অনেকেই। সেই সূত্রে পরিচয় হয় সুমাইয়া নামে এক তরুণীর। পরবর্তীতে ওই তরুণী হয়ে ওঠেন তার জীবনসঙ্গী। বর্তমানে আফ্রিদি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর, উদ্যোক্তা ও দাতা। নিজের আয়ের একটি অংশ ব্যয় করেন সমাজসেবায়, চালাচ্ছেন একটি এতিমখানা। একসময় যিনি খেয়ে না খেয়ে কষ্টে দিন পার করতেন, আজ তিনি স্ত্রী সন্তান নিয়ে সুখে সংসার করছেন, ঘুরে বেড়াচ্ছেন দেশ বিদেশে। দুই হাত না থাকলেও জীবনের প্রতি তার অদম্য বিশ্বাস প্রমাণ করে অক্ষমতা নয়, ইচ্ছা শক্তি মানুষের সবচেয়ে বড় শক্তি।